জুয়েল ভাই,
জি,
আপনার এই পুকুরটা কত শতক?
বাইশ শতকে পানি আছে।
ভিতরটা বাইশ শতক।
জি,
গভীরতা কতটুকু হবে?
সাত ফিট পানি থাকে আর কি, সাত ফিট।
সাত ফিট। আপনার এই মাছটা বয়স কতদিন?
ছয় মাস নয় দিন।
ছয় মাস নয় দিন।
জি
আপনি তো পোনা থেকে চাষে এসেছেন, কত হাজার পোনা দিয়েছেন এখানে?
জি, এক লাখ।
এক লক্ষ পোনা কি দর কেনা ছিল আপনার এটা?
সেখানে ছিল চল্লিশ হাজার টাকা লাখ।
এক লক্ষ পোনা চল্লিশ হাজার টাকা।
জি
আপনার হলো ছয় মাস নয় দিন বয়স মাছটার।
জি জি।
আর এখন মাছটা বর্তমানে কয়টা কেজি হতে পারে?
আনুমানিক দশটা,
আপনি কি দর বিক্রি করছেন মাছটা এটা কত করে?
এগারো হাজার চারশো টাকা, পনেরোটা ধরে আর কি। ও দশটা আসবে, হয়তো পাঁচটা গ্রেড পাবো আর কি।
আচ্ছা, পাঁচ টাকা পেতে পারেন আপনি।
জি জি,
তাহলে এগারো হাজার চারশো টাকা হলে আরো চারশো টাকা আপনার বাড়বে, হয়তো
এক হাজার টাকা বাড়বে।
এক হাজার বাড়বে, হম আশা করছেন না?
হুম, জি জি
তাহলে বারো হাজার চারশো টাকা মন হতে পারে।
জি, হয়তো দুইশো এদিক সেদিক হইতে পারে।
আপনার মাছটা যে অসাধারণ একটা কালার এসেছে, এই যে অসাধারণ গোল্ড একদম কালারটা, এটা আপনি কিভাবে করেছেন?
জি জি,
একদম মন থেকে বলবেন কথাটা,
না এটা এমনিতেই আসছে।
এমনিতে আসছে।
জি
এটা কারণটা বলেন তো, আপনি কি কারণ আপনার চোখে ধরা পড়ছে?
না, কারণটা হলো কি যে খাবারের সাথে একটা সামঞ্জস্য থাকে অনেক সময়।
আর পুকুরের পানির পরিবেশ
হুম, পানির পরিবেশ এবং বিভিন্ন রকম কিছু ওষুধপত্র আছে।
এগুলো পরিবেশ সাধারণত হয়।
জি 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 জি, যেমন
আচ্ছা, আপনি কি খাবার খাওয়াইলেন মাছটাকে?
Quality feed.
Quality feed, good, ব্র্যান্ডের খাবার।
জি জি
প্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, ক্যাটফিশ বিডির পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগতম। প্রিয় চাষি ভাইরা, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলার দক্ষিণ বিশুরা ইউনিয়নের বেয়ারেলি গ্রামের জুয়েল ভাইয়ের পুকুর পাড়ে। জুয়েল ভাই একজন প্রবীণ চাষি, এই পর্যন্ত উনি অনেকগুলো বেচে দারুণভাবে সফল হয়েছেন। আজকে ওনার এই পুকুরটা মাছ হারভেস্টিং করা হচ্ছে। আমি আপনাদের ওনার সকল তথ্য, ওনার সফলতার গল্প, উনি কিভাবে এই মাছটা চাষ করে পর্যন্ত নিয়ে এসেছেন, আমি আপনাদের জানানোর চেষ্টা করবো। চলুন জুয়েল ভাই, আপনার একটু পুকুরটা ঘুরতে ঘুরতে আপনাকে নিয়ে কথা বলবো।
জি স্যার।
আপনার এই পুকুরে কি আপনি এক টান দিয়েছেন?
জি, একটা টান আজকে প্রথম।
আজকে এক টান দিয়েছেন না?
হুম, কালকে আবার টান দিবে।
আচ্ছা, আজকে কত মন মাছ নিবে আজকে?
আজকে আশি কিংবা আশি প্লাস।
আশি মনের কিছু উপরে নিবে।
জি,
আপনার পুকুরে কত মন টার্গেট?
একশো পঞ্চাশ থেকে ষাট মন,
খাবার গেছে কত মন?
একশো সত্তর।
একশো সত্তর মন। আপনার আশা করছেন একশো পঞ্চাশ থেকে ষাট মন মাছ হতে পারে।
জি
সবটাই তো খাবার কোয়ালিটি।
জি, কোয়ালিটি।
আপনার এই যে অধিক ঘনত্ব চাষে আপনি যুক্ত হলেন, এটার শুরুর কাহিনীটা একটু বলবেন আমাকে?
জি, শুরুর কাহিনীটা আমার একজন প্রিয় বন্ধু আছে, উনার সহযোগিতা এবং আমার এক গ্রামের একজন পুরাতন চাষি ভাই আছে, জজমে ভাই, তার পরামর্শে আমি শুরু করি আমার মাছ চাষ শুরু আর প্রথম পুরাতন চাষি, অনেক পুরাতন চাষি, আর তার পরামর্শ এবং আমার এক বন্ধুর সহযোগিতা আমি মাছ চাষ শুরু করি প্রথম, এবং সেটা দু হাজার বিশ সালে প্রথম মাছ চাষ আমার প্রথম প্রথম বেশ।
আচ্ছা, হুম, আচ্ছা, জন্মের বয়স হচ্ছে পুরাতন চাষি। আচ্ছা, হ্যাঁ, বাহ, দুই হাজার বিশ সালে প্রথম প্রথম বেচ আপনার। আচ্ছা, আপনি যে এই যে দুই হাজার বিশ সাল থেকে এখন চোদ্দ সাল চব্বিশ সাল পর্যন্ত চারটা বেচ করেছেন, এই চারটা বেচে আপনি কি পরিমাণ লাভবান হয়েছেন প্রতিটা বেচে?
জি, প্রথম বেশে আমার লাভের পরিমাণ খুবই সীমিত এবং ছোট চাষ ছিল, এবং পরবর্তী ধীরে ধীরে সেটা আমার মানে বড় আকার ধারণ করে।
কম ছিল। আচ্ছা,
যেমন গত বছর আমার মাছ উৎপাদন হয়েছিল একশো পঞ্চাশ মণ, আর আমার বিক্রি হয়েছিল আঠারো লাখ, এবং সেখানে আমার পুঁজি ছিল আট লাখ, দশ লক্ষ টাকা লাভ হয়েছে গত বছর।
গত বছর আপনার হুম, বাহ বাহ, মাশাআল্লাহ।
বাম্পার ফলন গত বছর আমার এলাকায়। তো এবারও আশা করছি আমার বাম্পার ফলন হবে।
সবচেয়ে মানে আপনি মোটামুটি আপনাদের গ্রামের মধ্যে গত বছর সবচেয়ে বেশি উৎপাদন করেছেন।
সবচেয়ে বেশি আমার এলাকা, পুরো এলাকায় সবচেয়ে বেশি উৎপাদন।
হুম,
আবার এইবারও আমার মনে হচ্ছে আমার অত্র এলাকার সবচেয়ে রেকর্ড পরিমাণ উৎপাদন আমারটাই হবে।
উৎপাদন আপনারটাই হবে। এবং আপনার মাছটা যে পরিমাণে বড় হয়েছে, এই পরিমাণে মাছ, এত বড় মাছ খুবই কম হয়, দশ এগারোটা কেজি হবে।
হুম, জি, খুবই কম। হ্যাঁ, দশ টাকা কেজি হবে ধরে নিতে পারেন আনুমানিক আর কি, এগারোটা হইতে পারে, কিন্তু দশটা আমার টার্গেট আর কি।
হুম, আনুমানিক দশটা হতে পারে টার্গেট। আচ্ছা, ধরেন আপনার যে মাছটা আপনি পরিচর্যা করেছেন, চিকিৎসা, রোগবালাই, এক্ষেত্রে কার পরামর্শ নিয়েছেন আপনি?
হচ্ছে ডাক্তার মফিজুল ভাই, আলটিমেট বিডি, উনি ওনার আমার মানে পিএস কিংবা গ্যাস অ্যালুমিনিয়াম যা আছে সবকিছু ওনার তত্ত্বাবধান করছে।
আলটিমেট বিডির। হুম, অ্যামোনিয়া। হুম, উনি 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 দেখশন করছেন।
জি, ডাক্তার হিসেবে আর কি।
মফিজুল ভাই তো আসা কথা, উনি কি আসছেন?
জি, আসছে মনে হয়, হ্যাঁ হয়তো।
মফিজুল ভাই পরামর্শ কিছু নিব আমরা। এখন পরবর্তীতে আপনার পরিকল্পনাটা কি রয়েছে, কি করবেন আপনি?
পর পরবর্তীতে আমি এই ফিশারিটাকে আরো মানে আধুনিকভাবে কিভাবে করা যায়, কিংবা আরো ঘনত্ব বেশি কিভাবে করা যায়, বেশি করে মাছ উৎপাদন কিভাবে করা যায়, অল্প জায়গায় বেশি মাছ কিভাবে উৎপাদন করা যায়, সেই বিষয়টার উপর আমি আর একটু জোর দেব।
হুম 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 আর একটু জোর দিবেন। এখন কি মাটিটা তলাটা খনন করবেন?
হ্যাঁ, তলাটা মানে শুকায় পরে আমি চারাটা কুড়াবো, কুড়ানোর পরে হয়তো সাইডগুলো একটু বাঁধবো, তারপরে অধিক ঘনত্ব চাষ কিভাবে আরো এটাকে বড় করা যায় সেটা নিয়ে আমি কাজ করব।
পরিষ্কার করতে হবে। পরিষ্কার করবেন। হুম, আর একটু ঘনত্ব কিভাবে করা যায় আপনার? তাহলে তো আপনার শীতের পর শুরু করতে হবে, শীতের পর শুরু করবেন, অর্থাৎ পুকুরটা সম্পূর্ণ রেডি করে প্রস্তুত করে মাটি টাটি কাটায়ে তারপর শীতের পর শুরু করবেন।
জি, এটা জানুয়ারি ফেব্রুয়ারি। জি জি জি
সুপ্রিয় চাষি ভাইরা, এই মুহূর্তে আমার সাথে রয়েছেন আলটিমেট বিডির অভিজ্ঞ ডাক্তার মফিজুল ভাই। আমরা মফিজুল ভাইয়ের কাছ থেকে কিছু তথ্য আমি আপনাদের উদ্দেশ্যে জানানোর চেষ্টা করব এবং রয়েছেন জুয়েল ভাই, চাষি। জুয়েল ভাইয়ের কাছ থেকে জানবো। জুয়েল ভাই,
জি ভাই,
আপনার পুকুরে এই পর্যন্ত যে চাষ করে আপনি নিয়ে এসেছেন,
জি
এর মধ্যে কি কোনো রোগবালাইয়ের মুখোমুখি আপনাকে পড়তে হয়েছে?
হ্যাঁ, পড়তে হয়েছে। মাছটা যখন ষাটটা কেজি কিংবা পঞ্চাশটা কেজি তখন রোগবালার মুখোমুখি হতে হয়েছিল একবার।
হুম,
তারপর মহিদুল ভাইকে মানে চিকিৎসা করার জন্য দায়িত্ব দিলাম, তখন উনি ওষুধ দিল, তারপর এটা সেরে গেছে।
এটা আপনি লক্ষণটা কি পেয়েছিলেন? প্রথম আপনি কিভাবে লক্ষণটা ধরলেন?
রাত্রে খাবার দেওয়ার পরে যখন রাউন্ড দিলাম, প্রতিদিন রাত্রে এক দুইবার রাউন্ড দিই, তারপরে হঠাৎ দেখি মাছ এভাবে কয়েকটা মাছ হ্যাং হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপর সকালবেলা আবার কয়েকটা মরা মাছ পাইলাম, ওগুলো স্পট আছে শরীরে এবং পেট ফোলা,
অর্থাৎ সাদা স্পট এবং পেট ফোলা,
জি সাদা স্পট, পেটটা ফোলা। তারপরে মহিদুল ভাইকে ফোন দিলাম, উনি আসলো, উনি আর চেক করলো, পিএইচ চেক করলো, হ্যাঁ, তারপরে ওষুধ দিল, এটা খাওয়ালাম, তারপর ঠিক হয়ে গেল।
পিএস ইমিউনিটি দেখলো। হ্যাঁ, মফিজুল ভাই,
জি ভাই,
জুয়েল ভাইয়ের মাস্টার যে আপনি ট্রিটমেন্টটা করলেন, এটা কি ধরনের মেডিসিন দিয়ে আপনি এই ট্রিটমেন্টটা করেছেন একটু বিবরণটা বলবেন?
জি অবশ্যই। আমি যখন তার পুকুরে আসলাম, মূলত মাছটা ভাইরাস দ্বারা আক্রান্ত ছিল, সাদা স্পট এবং পেট ফোলা ড্রপ ছিল। এটার জন্য আমি উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি জীবাণুনাশক, যেটা পরপর দুই দিন, এবং অ্যান্টিবায়োটিক, এনজাইম এবং ভিটামিন সি, এইগুলোর সমন্বয়ে রোগটাকে নিরাময় করছি।
হুম, আপনি জীবাণুনাশক কোনটা ব্যবহার করেছিলেন?
এক্ষেত্রে আমি জীবাণুনাশক ব্যবহার করছি বিকেসি গ্রুপের টপার একুয়া।
টপার একুয়া, সাথে কি লবণ দিতে হয়েছিল?
জি না, লবণ দেওয়া যায় না, না, শুধু জীবাণুনাশক।
পটাশ? শুধু শুধু টপার একুয়া এটা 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 ব্যবহার করেছেন পরপর দুই দিন।
জি, দুই দিন
তারপর আপনি গেলেন অ্যান্টিবায়োটিকে।
অ্যান্টিবায়োটিক।
অ্যান্টিবায়োটিক কোনটা ব্যবহার করছেন আপনি?
এক্ষেত্রে সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের টোয়েন্টি পার্সেন্ট কিউরেক্স ফার্মাসিউটিক্যালের কিউরোফ্লক্স এবং কিউরেক্স ফার্মাসিউটিক্যালের ইএসপ্রিম এজিথ্রোমাইসিন সালফাডাইজিন ট্রাইমেথাফিন গ্রুপ, পাশাপাশি এসকেপ ফার্মাসিউটিক্যালের জিঙ্ক বি এবং আলটিমেট বিডি লিমিটেডের ভিটা কেয়ার প্লাস এনজাইম এবং অ্যাকোয়া লেমন এনজাইম, এই পাঁচগুলা সমন্বয়ে ট্রিটমেন্ট কার্যক্রমটা সম্পন্ন করছি এক সপ্তাহ।
এক সপ্তাহ এক সপ্তাহ। এখন আপনি আসেন, এক কেজি খাবারে আপনি কি পরিমাণে মেডিসিন দিয়েছেন?
অ্যান্টিবায়োটিক এবং এনজাইম, ভিটামিন সি এগুলো আপনার পার কেজিতে পাঁচ গ্রাম করে এবং জিঙ্ক ভিটা পার কেজিতে দশ মিলি করে দেওয়া লাগছে।
আপনার পুকুরে কি পরিমাণে ইউজ করেছেন আপনি?
পানির হিসাবে আপনার প্রতি চার ফিট পানির জন্য উক্ত ওষুধগুলো দশ মিলি করে প্রয়োগ করছে,
সেম মেডিসিনগুলো আবার পুকুরে ব্যবহার করেছেন আপনি প্রতি শতকে দশ মিলি।
পুকুরে ব্যবহার করছে দশ মিলি। এক্ষেত্রে একটা কথা বলি, অনেক খামারি মনে করে যে খাবারে দিলে ভালো, অনেক সময় খাবার গ্রহণ করতে মাছ অনীহা থাকে, সেক্ষেত্রে পানিতে অ্যান্টিবায়োটিকটা দিলে অধিক দ্রুত ফলাফলটা পাওয়া যায়।
অনীহা প্রকাশ করে, হ্যাঁ, দ্রুত কাজ করে। এখন আপনি আসেন, ওই যে আমরা দেখছি প্রায় পুকুরে পেট ফোলা এবং বডিতে সাদা স্পট, এই লক্ষণগুলা যে দেখা দিচ্ছে, মূলত এই রোগগুলা কোথা থেকে উৎপাদন হয় বা সৃষ্টিটা কোথা থেকে হয়,
এটা দুইটা কারণে হয়, একটা হলো পুকুর ব্যবস্থাপনা আর একটা হলো দ্বিতীয়টা হলো খাদ্যের থেকে। পুকুর ব্যবস্থাপনায় অনেক খামারি সঠিকভাবে পরিচর্যা করে না, পুকুরের পরিবেশ থাকে দূষিত, সেক্ষেত্রে মাছের গায়ে ময়লাটা জমাট বাঁধে, জমাট বাঁধার কাছ থেকে বিভিন্ন বহিঃপরজীবী দ্বারা মাছটা আক্রান্ত হয়।
আক্রান্ত হয়? হুম,
আর দ্বিতীয়টা হলো খাবার। অনেক সময় খামারি খাবার পুকুরে দিচ্ছে, কিন্তু খাবারটা যে মাছ খাচ্ছে কিনা এই বিষয়ে তার কোনো তদারক থাকে না। দেখা যাচ্ছে রাতে সে বিশ থেকে পঁচিশ কেজি খাবার দিচ্ছে, সকালে দেখা যাচ্ছে পুকুরে চাষবার ঘুরে দেখা যাচ্ছে চার থেকে পাঁচ কেজি খাবার অবশিষ্ট আছে।
খাবার ভেসে আছে। হুম,
অর্থাৎ অতিরিক্ত খাবার খাওয়ার কারণেই পেটটা আবার ফুলতে পারে।
রাইট। ধন্যবাদ আপনাকে মফিজুল ভাই, আপনাকে পেয়ে ভালো লাগলো। তো আপনি প্রতিনিয়ত চাষিদের উপকার করে যাচ্ছেন এবং অনেক চাষি ভাইয়েরা আপনার নাম্বারে ফোন করে আপনাকে অনেক সময় জ্বালাতন করে, ত্যক্ত বিরক্ত করে। আপনি চেষ্টা করবেন ফোনে অন্তত পক্ষে চাষিদের একটু সেবা দেওয়ার জন্য।
অবশ্যই।
জুয়েল ভাই,
জি ভাই,
আপনার এই মাছটা আপনি কার কাছে বিক্রি করেছেন?
এটা দুলাল ভাইয়ের।
দুলাল ব্যাপারী।
জি, দুলাল ব্যাপারীর কাছে।
আজকে তো উনি আশি বিরাশি মণ মাছ নেবে নাকি?
জি, আশি
আপনার পুকুরে টোটাল টার্গেট কত মণ হতে পারে?
একশো পঞ্চাশ থেকে ষাট মণ,
একশো পঞ্চাশ থেকে ষাট মণ মাছ হলে এই একশো পঞ্চাশ থেকে ষাট মণ মাছ উৎপাদন করতে আপনার টোটাল খরচ কত হয়েছে?
নয় লক্ষ প্লাস।
নয় লক্ষ প্লাস।
জি,
বিক্রিটা কেমন আসতে পারে?
আশা আছে তো আঠারো আঠারো প্লাস ওরকম আসতে পারে।
তাহলে লাভ কি আপনার অর্ধেক হচ্ছে?
জি, আশা করা যায়।
গত বছর কি আপনার অর্ধেক হয়েছিল?
না, একটু বেশি হয়েছিল, বেশি হয়েছিল মানে আঠারো লাখ বিক্রি করেছিলাম, তারপরে খরচ আসছিল আট লাখ, দশ লক্ষ টাকা লাভ।
গত বছর অর্ধেক চেয়ে বেশি হয়েছিল, তাহলে আট লাখ। তাহলে এবছর আপনার নয় লক্ষ আপনি আশা করছেন যে নয় লক্ষ হতে পারে, একটু কম বেশ হতেও পারে, তাই না?
জি, একটু কম বেশ হতে পারে।
আর কোয়ালিটি খাবারের মানটা আপনি যে বললেন যে এটাতে কিরকম, এক কেজিতে এক কেজি মাছ উৎপাদন হতে কত গ্রাম খাবার লাগতে পারে?
এগারোশো গ্রাম হয়তো।
এগারোশো গ্রাম।
জি, নাইনটি পার্সেন্ট ফলাফল আসে।
আপনি কি এর পূর্বে, তাই না, গত বছর আপনার কি খাবার ছিল?
জি, কোয়ালিটি শুরু থেকে কোয়ালিটি, এখনো কোয়ালিটি।
কোয়ালিটি, রাইট। তাহলে আপনার তো এই সম্পর্কে ভালো ধারণা রয়েছে।
জি
বিক্রি শেষ পর্যন্ত কত হলো অবশ্যই আমাকে জানাবেন আপনি।
জি, ওকে,
আর যদি সম্ভব হয় সেচ দেওয়ার সময় আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমি আসার চেষ্টা করবো সেচের একটা প্রতিবেদন তৈরি করার জন্য।
জি জি।
তো প্রিয় চাষি ভাইরা, আমি অধিক ঘনত্ব শিং মাছ চাষ পদ্ধতির বহু প্রতিবেদন আপনাদের উদ্দেশ্যে দিয়েছি। আমার মূলত লক্ষ্য হচ্ছে আপনারা যেন অধিক অধিক ঘনত্ব চাষ পদ্ধতিটা রপ্ত করে তারপর চাষে যুক্ত হন। আমরা অনেকে ইউটিউবে ভিডিও দেখে চাষে যুক্ত হয়ে যাই, তারপর পদ্ধতি না জেনে চাষ করাতে ক্ষতিগ্রস্ত হই। এমনটা আমরা করব না। অবশ্যই আমরা চাষ পদ্ধতিটা ভালো করে রপ্ত করব, তারপর চাষে যুক্ত হব। এবং অবশ্যই আপনাকে আপনার পেছন থেকে একজন পুরাতন চাষি সহায়তা থাকতে হবে, উনি আপনাকে প্রতিটা মুহূর্ত গাইডলাইন্স করে নিয়ে যাবে। যেমন জুয়েল ভাই কখনোই একা সফল হতে পারতেন না যদি ওনাকে ওনার পেছন থেকে একজন পুরাতন চাষি সাপোর্ট না দিতেন। এবং শুধু পুরাতন চাষি সাপোর্ট হলে হবে না, একজন অভিজ্ঞ ডাক্তার আপনাকে পাশাপাশি রাখতে হবে। যেমন মফিজুল ভাই এই পুকুরটার সার্বক্ষণিক তদারকি করেছেন, চিকিৎসা দিয়েছেন, যার জন্য জুয়েল ভাই পর পর চার বছর ধরে সফল হয়েছেন বারবার। তো এই জুয়েল ভাই প্রতিবেদনটা আজকে অনেক সহায়ক হবে বলেই আমি আশা করছি। এইখান থেকে যদি আপনাদের চাষ পর্যায়ে আপনাদের চাষ ক্ষেত্রে সামান্যতম উপকারে আসে, তাহলে আমার চেষ্টা সফল হবে, আমার পরিশ্রম সফল হবে। জুয়েল ভাইয়ের জন্য দোয়া করবেন, মফিজুল ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।